তুই যেতে পারবে না। এই তোরে সাজাবো আমি, এটা তোরে সাজাবো, সুন্দর করবো এটা দিয়ে, বুঝতে বুঝছো? এটা দিয়ে আমি তোরে সাজাচ্ছি। হুম, এটা এটা শিকারি করবে কেন? এটা ধরবে কেন? এটা ধরবে কেন? এটা ধরবে, এটা ধরো না, এটা তোমাকে সুন্দর করছে, এটা তোমাকে সুন্দর করছে। এবারে তোমাকে লিপস্টিক দিয়ে দিব, লিপস্টিক লিপস্টিক দিব। হুম, এটা তোমারে সুন্দর করে লিপস্টিক দিব। ওই ওই তোমার লিপস্টিক লিপস্টিক লাগছে না কেন? এই তো হইছে, এই তো হইছে, এই তো হইছে। এবারে তোমারে কি দিব? এবারে নড়াচড়া করো না, তোমার টিপটা লাগানো বাকি রয়েছে, তোমার একটা বড় টিপ দিয়ে দিব। চাইবে না, চাইবে না কিন্তু, চাইবে না, চাইবে না। সুন্দর হয়েছে। এই চুপ চুপ, চুপ করবে না, লিপস্টিক খায় না মানুষ। তুমি বিলাই, তুমি লিপস্টিক খাইবা কেন? তোমাকে এত সুন্দর বউ সাজাইছি, কত হ শ্বশুর বাড়ি যাইবা, সাজাইছি শ্বশুর বাড়ি যাইবা। দুল পরবা কানে, দুল পরবা কানে। এখানে শুয়ে থাকো, যাইবা না কিন্তু, এখানে ঘুমে থাকো। চুপ চুপ থাকো না, যাওয়া যাবে না, এখানে বসো, এখানে বসো। ও ও কন্যা সাজবো, কন্যা সাজ, ওরেও বিয়ে দিব, দুজনকেই একসাথে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আর এখানে এখানে বসো। এত ঝগড়া, এত ঝগড়া, দেখছো কত সুন্দর বউ সাজছে। হ্যাঁ, তুমি তুমি তাকো, তুমি তাকো। এখন ওরে সাজাবো। ও না, এটা পালা পালা, এত জ্বালা পালা, ওইটা কি আমার ওইভাবে জ্বালায়? জ্বালায় না তো। ও তো বউ সাজের, ও তো কত সুন্দর করে বউ সাজছে। হ্যাঁ, ও তো কত সুন্দর করে বউ সাজছে। এই বসা, লিপস্টিক লাগিয়ে দেয়। এই বউ সাজবা কিন্তু। এ তাকো তাকো তাকো, যাইবে না, যাইবে না। সে দেখছে তারে কি দিয়ে সাজাই, কত চঞ্চল। হ্যাঁ, তোমার কি দিব? এটা হচ্ছে তোমার লিপস্টিক। আর বেশি লাগাবো না, আর বেশি না, আর বেশি না, একটা বড় টিপ দিয়ে দিই। এই এদিকে দা, এদিকে দা, এদিকে তাকা। দুইটা বউকে কেমন লাগছে? এ দুইটা দুইটা বউ সাজাইছি, হ্যাঁ দুইটা বউ সাজাইছি, বউ সাজাইছি, কত সুন্দর হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শ্বশুর বাড়ি যাইতা যাইতা হো।